আজকে আমাকে আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা দেওয়া হয়েছে মানবাধিকার ও বর্তমান পরিস্থিতি। এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মানবাধিকার বলতে কি কি বোঝানো হয় তা প্রথমে আমাদেরকে জানতে হবে। মানুষের জীবনের রন্ধ্রে রন্ধ্রে মানুষ যে সমস্ত জিনিসের মুখাপেক্ষী হয়, মানুষ যে সমস্ত জিনিসের যে সমস্ত অধিকারের মুখাপেক্ষী হয়, তাই হলো মানবাধিকার। এই মানবাধিকার সম্পর্কে বুঝতে হলে আমাদেরকে সত্তর বছর আগের দিকে তাকাতে হবে। আজ থেকে সত্তর বছর পূর্বে ফ্রান্সের রাজধানী প্যারিসে উনিশশো আটচল্লিশ সালের দশই দশই ডিসেম্বরে জাতিসংঘের একটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। সেই অধিবেশনে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্ব মানবাধিকার দিবস। জাতিসংঘের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সকলেই এই কথার উপর ঐক্যবদ্ধ হয়েছিল যে আজকের এই দশই ডিসেম্বর থেকে পৃথিবী ধ্বংসের পূর্ব পর্যন্ত পৃথিবীর যেখানে কোনো মানুষ কোন নির্যাতনের শিকার হবে, কোন দেশে যখন কোন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে, জনগণের উপর অত্যাচার এবং জুলুম করবে, তখন ওই জনগণের পাশে, অত্যাচারিতদের পাশে এই জাতিসংঘ এবং মানবাধিকার তাদের পাশে দাঁড়াবে। এ উপলক্ষে জাতিসংঘের ঊর্ধ্বতম কর্মকর্তাগণ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে চাঁদা চাঁদা উঠায়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে তাদেরকে অর্থ দেয়, কিন্তু পৃথিবীবাসীর অর্থায়নে এই মানবাধিকার প্রতিষ্ঠিত হলো। এই মানবাধিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়ে বিশ্ববাসীকে কি কি দেখালো? আমাদের অর্থায়নে এই মানবাধিকার প্রতিষ্ঠিত হলো, আমরাই বা এই মানবাধিকার থেকে আমরা কি দেখলাম বা কি পেলাম? তারা যখন মানবাধিকারের কথা বলে তখন তো তাদেরকে আমার প্রশ্ন করতে মন চায়, যখন ফিলিস্তিনের বুকে আমার ভয়ের কলিজাকে বুলেটের গুলি চালনা করে দেয়, মায়ানমারে যখন আমার ভাইদেরকে, আমার বোনদেরকে দেশ ছাড়া করে নাফ নদীর পানিকে রক্তাক্ত করা হয়, চীনের ওই ঘরের মুসলমানদেরকে জেলখানায় আবদ্ধ করে পানি বন্ধ করে দেওয়া হয়, কাশ্মীরের মা বোনদেরকে জেলখানায় আবদ্ধ করে দর্শন করা হয়, তখন তোমাদের মানবাধিকার কোথায় থাকে? প্রিয় উপস্থিতি, তারা মানবাধিকারের কথা বলে। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠিত করতে চাও তাহলে কোরআনের দিকে আসো। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ ইসলাম, ইসলামই হলো আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম, জীবন ব্যবস্থা। অর্থাৎ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর পরবর্তী অধিকারও ইসলাম বলে দিয়েছে। যেমনটি দেখুন আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। ইসলাম বলে দিয়েছে, কোন ব্যক্তি যখন অপর কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, হত্যাকৃত ব্যক্তি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এটা যাচাই করে না, ধর্ম বর্ণ দেখে না ইসলাম। ইসলাম সরাসরি বলে দিয়েছে, সে শুধু এক ব্যক্তিকে হত্যা করলো না, কতালান নাস জামিআ, সে গোটা জাতিকে হত্যা করলো। এমনই ভাবে ইসলাম বলে দিয়েছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যাকাণ্ড থেকে রক্ষা করে, তার সম্পর্কে ইসলাম বলে দিয়েছে, ফাকান্নামা কতালান নাস ফাকান্নামা আহইয়া আন-নাস জামিআ, সে শুধু এক ব্যক্তিকে হত্যাকাণ্ড থেকে রক্ষা করে নাই, বরং গোটা জাতিকে হত্যাকাণ্ড থেকে রক্ষা করেছে। এমনইভাবে ইসলাম এটাও বলে দিয়েছে, যখন কোনো ব্যক্তি অপরাধ করে আর বিচারকের সামনে ওই অপরাধকৃত ব্যক্তি যখন কাঠগড়ায় দাঁড়ায়, তখন বিচারক তার সম্পর্কে কি ফয়সালা দিবেন সেটাও ইসলাম বলে দিয়েছে। সুতরাং মানবাধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে ইসলামই একমাত্র পারে মানবাধিকার প্রতিষ্ঠিত করতে। আমরা এখন দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠিত করেছিলেন। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যখন ঘোর অন্ধকার গাঢ় মানুষে নিমজ্জিত ছিল পুরো পৃথিবী, অনাচার ব্যভিচার প্রকম্পিত হচ্ছিল পৃথিবীর আকাশ বাতাস, স্বামী চাইলে স্ত্রীকে বাদী হিসেবে বাজার নিয়ে বিক্রি করে দিতে পারত, মায়ের সামনে মেয়েকে জীবন্ত কবর দেওয়া হতো, বাবার সামনে মেয়েকে দর্শন করা হতো। ঠিক এমনই একটা সময় আল্লাহর রাসূল গোটা বিশ্বকে জানিয়ে দিলেন যে আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অর্থাৎ নারীদেরকে অধিকার হারা করা হয়েছিল, আল্লাহর রাসূল নারীদেরকে অধিকার দিলেন, নারীদেরকে ইজ্জত হারা করা হয়েছিল, নারীদেরকে ইজ্জত দিলেন, নারীদেরকে সম্মান হারা করা হয়েছিল, নারীদেরকে আল্লাহ রাসূল সম্মান দিলেন। সুতরাং আজকে বাংলাদেশ নয় শুধু, পুরা বিশ্বের দিকে তাকালে দেখা যায় বিশ্বের কোথাও মানবাধিকার প্রতিষ্ঠিত নাই। ও যুবক, তুমি সজাগ হও, তুমি সজাগ হও, তুমি যদি সজাগ হও তাহলে বিশ্বের বুকে বিশ্বের বুকে ইসলামের মাধ্যমে তুমি মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠিত করেছিলেন, সাহাবায়ে কেরাম কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠিত করেছিলেন, সেই রাস্তা যদি আমরা অবলম্বন করি তাহলে অবশ্যই আমরা মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারবো। আজকের যুবকদের ভিতরে জজবা নাই, জজবা নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকান, তিনি কিভাবে ইসলামকে প্রচার করেছিলেন। তিনি তো যুবক ছিলেন, আপনিও তো যুবক। তিনি যখন ইসলাম গ্রহণ করেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের নিকট বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ইসলামের পথে নাই? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আমরা ইসলামের পথে আছি। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের পথে নাই? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আমরা সত্যের পথে আছি। এই কথাটা তিনবার বললেন। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কাবাসীকে জানিয়ে দিতে চাই আমি ইসলাম গ্রহণ করেছি, এই মক্কাবাসীকে জানিয়ে দিতে চাই, আপনি আমাকে অনুমতি দেন, একটা মিছিলের সুযোগ করে দেন। আল্লাহ রাসূল অনুমতি দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে নিয়ে বাইতুল্লাহর সামনে গেলেন এবং ঘোষণা করলেন, ও মক্কার লোকেরা, আমি ইসলাম গ্রহণ করেছি। এই মক্কার জমিনে এমন কেউ কি আছে যে আমি ওমরের সামনে এসে দাঁড়াবে? এমন কেউ কি আছে যে স্ত্রীকে বিধবা করতে চাও, তাহলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও। সন্তানদেরকে এতিম বানাতে চাও, তাহলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও। ওই দিন মক্কায় এমন কোন ব্যক্তি ছিল না যে ওমরের সামনে দাঁড়াবে। ও যুবক, তুমিও যদি সজাগ হও, তুমিও যদি মুসলমানদেরকে একত্রিত করে বিশ্বের বুকে দাঁড়াও, তাহলে এই তোমাদের সামনে, যুবকদের সামনে এমন কোন পরাশক্তি নেই যে সামনে এসে যুবকদেরকে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, সকলকে এই মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আহ্বান করে এখানে আমার বক্তৃতা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।